সো বন্ধুরা, আজকে হলো আমরা গাড়ির মধ্যে মোটরগুলিকে সেট করব। সো আমরা সামনের স্টিয়ারিংটাকে কন্ট্রোল করার জন্য এখানটায় একটি সার্ভো মোটর ব্যবহার করছি। এই মোটরটির মডেল হলো MG995 servo motor. এটা টর্ক অনেকটাই বেটার, ভালো আছে অনেকটা। আর এই মোটরের সঙ্গে আমরা এই জিনিসগুলো পেয়েছি, দেখতে পাচ্ছ এখানটায়। এগুলো হলো মোটরের এখানটায় লাগিয়ে আমরা কন্ট্রোল করতে পারবো। সো এটা আমাদের স্টিয়ারিংটাকে কন্ট্রোল করার জন্য এটা ব্যবহার করতে পারবো আমরা এটাকে। সো কি করে সেট করি তোমরা পরে দেখতে পারবে। সো এখন এটাকে একটু সাইডে রাখি। আর আমরা এখানটায় একটি 775 DC motor ব্যবহার করছি। এটা আমরা পিছনের চাকাটাকে কন্ট্রোল করার জন্য ব্যবহার করব। আর এটার সঙ্গে আমরা এরকম শাফটটা লাগাবো। শাফট লাগিয়ে আমরা এটাকে সেট করব। সো এই ছোটো শাফটটাকে আমরা এখানটায় সেট করব। সো এটা লুজ হচ্ছে, পরে আমরা এটাকে ভালো করে টাইট ফিটিংভাবে সেট করব। সো চলো তাহলে এগুলোকে আমরা এখন গাড়ির মধ্যে ইনস্টল করি। সো বন্ধুরা, প্রথমে আমরা স্টিয়ারিংয়ের মধ্যে এই সার্ভো মোটরটাকে সেট করে নেব। এখন এই সার্ভো মোটরটাকে আমরা এখানটায় সেট করব। এখানটায় সেট করার জন্য আমাদের দেখতে পাচ্ছ এখানটার মধ্যে একটি ছোট ফ্রেম তৈরি করতে হবে, যাতে এখানটায় আমরা দুটো নাট বল্টু টাইট করতে পারি। এরকম একটি ফ্রেম কাট করে নিয়েছি, এখানটায় এটাকে এই নাট বল্টের এখানটায় ঢুকিয়ে দেবো এবং এখানটায় আমাদের সুন্দরভাবে এই সার্ভো মোটরটি সেট হয়ে যাবে। চলো তাহলে সার্ভো মোটরটাকে সেট করব।
London to Taiwan, I've been all around the globe.
তো বন্ধুরা, সার্ভো মোটরে আমরা মাথাটার মধ্যে এই ফ্রেমটাকে আমরা সেট করে দেব এবং এই একটি ছোট্ট নাট বোল্ট দিয়ে আমরা এটাকে টাইট করে দেব। সো এরকম একটি সাইকেলের স্পোক কাট করে আমরা মাপ মতো বানিয়ে নিয়েছি। তো এটাকে আমরা এখান থেকে এখানে সেট করব। সো চলো এটাকে সুন্দরভাবে সেট করে দিই।
Above the sky, we are heroes tonight.
So guys, এখন আমরা এই সার্ভোটাকে টেস্ট করার জন্য একটি মডিউল সার্ভো টেস্টার কিনেছি। সো এই সার্ভো টেস্টারটা দিয়ে আমরা এই সার্ভোটাকে টেস্ট করব। সো চলো আমরা চেক করে নিই। এখন এখানটায় আমাদের দেখতে পাচ্ছ এখানটায় এই সার্ভোর ইয়েলো কালারের তারটা হলো এটা সিগন্যাল ওয়্যার, আর রেড কালারটা প্লাস, আর এটা হলো আবার সে এই খয়েরিটা হলো এটা হলো মাইনাস। সো এখানটায় ফরম্যাট দেওয়া আছে এস, এস মানে সিগন্যাল। তো সিগন্যালটাকে এদিকটায় রেখে আমরা এটাকে অ্যাটাচ করে দেবো।
সুন্দরভাবে সেট করে দিয়েছি। আর এখানটায় আমাদের 4.8 ভোল্ট থেকে 6 ভোল্ট পর্যন্ত আমরা দিতে পারবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা আমাদের এখানে লাইট ব্লিঙ্ক করছে, লাইট জ্বলে গেছে। এখন এটাকে যদি
Trying to protect your soul.
দেখতে পাচ্ছ সুন্দরভাবে ওয়ার্ক করছে। একটা আছে এখানে ম্যানুয়াল, একটা নিউট্রাল, আর একটা হলো অটোমেটিক। সো নিউট্রালটাতে এটা একদম স্টেড হয়ে থাকবে, আর অটোমেটিকটাতে এটা একা একাই রোটেট করবে। আমি কিছু ক্লিক করছি না, একা একাই রোটেট করছে, দেখতে পাচ্ছ। এখন আমরা চাকাগুলোকে লাগিয়ে দেখি, চলো। সো বন্ধুরা এখন আমরা চালিয়ে দেখি, দেখতে পাচ্ছ সলিড একদম, অনেকটা টার্নিং ঘুরে গেছে, একদম সলিড। সো চলো এখন আমরা পিছনের মোটরটাকে সেট করি, চলো। সো বন্ধুরা পিছনে এই মোটরটাকে আমরা সেট করব। এই মোটরটাকে সেট করার জন্য এটা এখানটায় লাগাবো, আর এটাকে সেট করবো হলো এখানটায় এরমভাবে সেট করব। সো এটাকে আমরা এই শাফটটাকে দেখতে পাচ্ছ এখানটা একটি নাট বোল্টের সঙ্গে আমরা ওয়াইল্ডিং করে রেখেছি। সো এখানটায় এটাকে চলো সেট করি। সো বন্ধুরা এখন মোটরের মাথাটার মধ্যে এটাকে সেট করবো। এটা তো এখানটা লুজ হচ্ছে, তো সেই জন্য আমরা এরকম একটি প্লাস্টিকের একটি পাইপের থেকে আমরা কাট করে নিয়েছি। এখন এটাকে এখানটায় সেট করব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ফাইনালি আমরা এটা ভালো করে লাগিয়ে দিয়েছি, মোটরটা একদম পারফেক্টভাবে ওয়ার্ক করছে।
এখানটায় সেট করে দিয়েছি। এখন চলো এটা মোটরটার মধ্যে পাওয়ার দিয়ে দেখা যাক কীরকম ওয়ার্ক করে। এখানটায় এই ব্যাটারিটাকে ব্যবহার করব। সো গাইজ দেখতে পাচ্ছ দৌড়ে যাচ্ছে। এখন এটাকে এখানটায় রেখেছি, এখন দেখি কীরকম ওয়ার্ক করে। দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে ওয়ার্ক করছে। সো বন্ধুরা দেখতে পারলে আজকে আমরা আমার গাড়ির মধ্যে মোটরগুলিকে সেট করলাম। সো এখন এই মোটরগুলোকে কন্ট্রোল করার জন্য একটি কন্ট্রোলার কিনতে হবে। সো আমরা গাড়ির মডেলটা কমপ্লিট হলে তারপর আমরা কন্ট্রোলারটাকে কিনবো। সো নেক্সট ভিডিওতে আমরা এটার উপর মডেলটা শুরু করব, মডেল দেওয়া শুরু করব। সো মডেলের প্রথম লেয়ারটা আমরা কার্ডবোর্ড দিয়ে দেবো। সো এটা নেক্সট ভিডিওতে তোমরা দেখতে পারবে। আর আজকের জন্য ভিডিওটাকে এখানেই স্টপ করছি। যদি ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, আর চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।